এবছর আরাফাতের রোজা কবে রাখতে হবে আরফাতের রোজা রাখার ফজিলত কী এবছর আমরা আরাফাতের রোজা রাখবো ষোলোই জুন রবিবার অর্থাৎ পনেরোই জুন শনিবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে ষোলোই জুন রবিবার আরাফাতের রোজা রাখলে ইনশাআল্লাহ বিদিন আশা করো যে আরজা আরাফাতের রোজার মর্যাদা বা ফজিলত আমরা লাভ করব আবিক্রিম সাল্লাহ সালাম বলেছেনফা আল্লাহ আল্লাতি বা আদা অর্থাৎ দিনের রোজা যদি কেউ রাখেন তাহলে আল্লাহ তালার প্রতি আমার আশা হলো যে বিনিময় আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত খুবই ফজলতপূর্ণ একটি আমল অন্য আরেকটি রোজা বা আরেকটি আমল পাওয়া যায় না যে আমলে আসলে এক বছর পূর্বের তো বটে এক বছর অগ্রিম গুনাহ আল্লাহ তালা মাফ করবেন এবং কবিরা গুণাগুলো থেকে অবশ্য তবা করে মাফ চাইতে হবে বান্দার হক আদায় করে মাপ চাইতে হবে আর সৈিরা গুণা আল্লাহ তালা এই সমস্ত আমলের মাধ্যমে মাফ করে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা অতএব আরফাতের রোজা রাখা আমাদের প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার তবে আরফাতের রোজা আমরা নয় তারিখ জিলহজের নয় তারিখেই রাখবো নাকি হাজিরা যেদিন আরফাতে অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের দেশে আট তারিখ হলেও এ সম্পর্কে দুটি মত আছে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই ইজতেহাদি তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে যেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও নবী সাদার হাসানের ভাষায় সিওমআ আরফা বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বোধন করে বলেছেন কিন্তু আসলে বিয়া বলা হয় আট তারিখকে জিলহজের এবং ইয়ামে আরফা বলা হয় নয় তারিখকে ইয়মন নাহার বলা হয় দশ তারিখে ইয়মন নাহর বলতে কিন্তু সাধারণত হাদিস হাজি সাহেবরা যে কোরবানি করে থাকেন সেটা তরবিয়া বলতে আট তারিখকে বুঝানো হয় হাজি সাহেবদের কিন্তু আমরা যখন ফেখার কিতাবপত্রে আট তারিখ সরি অমরতরবিয়া বলি তখন আট তারিখকে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক ভাবে অমর নাহর বলতে দশ তারিখকে বুঝি একইভাবেই আরাফা বলতে নয় তারিখকে বুঝবো তো এর বিপরীতে যে মতটি আসে যে আর হাজির সাহেবদের সাথে আরাফাতে অবস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য যেটা নামকরণ করা হয়েছে ওটা দিয়ে নয় তারিখ না বলে তো এই মতটিকে যারা অগ্রগণ্য বলেছেন সেটিকেও উড়িয়ে দেওয়া যায় না এগুলো ফোকাহামের গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি অতীব সম্ভাবনা দুইটারই রয়েছে তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ সেই নয় তারিখকে আরফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে অধিকতর শক্তিশালী মনে হয় তারপরও কোনো কোনো বর্ণায় জিল প্রথম নয় দিনই নফলতা রাখার কথা বলা হয় সত্তেব আমাদের সে আমলটা করি তাহলে তো আর বিতর্ক বা সন্দেহের ঊর্ধ্বে আমরা উঠে যেতে পারি সেটিও আমরা চেষ্টা করতে পারি এবং ফোকা একরাম এই জিলহজের নয় দিনের সব দিনগুলো রোজাগুলোকেই কিন্তু তারা মুস্তাহাব উল্লেখ করেছেন অতএব এবছর আরাফাত দিনের রোজা হিসাবে আমরা জিলহজের নয় তারিখ অর্থাৎ ষোলোই জুন রবিবার রোজা রাখবো তার আর যদি কেউ তার আগের দিনগুলো সাথে মিলিয়ে রাখেন সেটা আরও ভালো আরও প্রশংসনীয় বরং সবগুলো দিন অর্থাৎ প্রথম নয় দিনই রোজা রাখাটা মুস্তাহাব খুব শীঘ্রই হজের মূল কার্যক্রম শুরু হচ্ছে হজের দিনগুলোতে হাজির সাহেবদের করণীয় গুলো এক নজরে একটু বলবেন আহ আট তারিখে কিংবা সাত তারিখ সন্ধ্যায় মক্কা থেকে এহরামের কাপড় পরে এহরামের কাপড় পরার আগে যথারীতি গোসল করে ফ্রেশ হয়ে এহরামের কাপড় পরে আমরা বাসে চলে মিনা চলে যাবো হাজির সাহেব সবাইকে বাসে করে মিনা নিয়ে যাওয়া হবে মিনা যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেখানে পাঁচ নামাজ জামাতের সাথে আমরা মিনার তাবুতে পড়বো আদায় করব এবং পুরো সময় জুড়ে আমরা আল্লাহ স্মরণ করব আর আপনাদের প্রস্তুতি নিব এবং পুরো দিন সেখানে আমরা অবস্থান করব এর বারে বিশেষ কোনো আমল সেখানে নেই এবং আট তারিখ রাতে কোনো কোনো এজেন্সি বাসে আমাদেরকে নিয়ে যাবে আরাফাতে সেক্ষেত্রে পাঁচাত্তর নামাজ বিনা যদি পড়া নাও হয় কোনো অসুবিধা নেই পাঁচাত্তর নামাজ পড়াটা শুন না একাত্তর কম পড়া হলেও আছে আমরা রাতে চলে যেতে পারবো মিনা এই আরাফাতে আর যদি কেউ সকালে নেয় কোনো এজেন্সি তাহলে সকালে যাবো কোনো অসুবিধা নেই সকালে দেরি হলে কোনো সমস্যা নেই তবে ফজর উপরে যাওয়াটা শুন না শনি নয় তারিখ সকাল যাওয়াটা হলো শুন না আরাফাতে আরাফাতে যাওয়ার পর আমরা সেখানে রেস্ট করবো খাওয়া দাওয়া করবো জীবন নামাজ আদায় করে এরপর দীর্ঘ সময় ধরে একেবারে সূর্য ডোবা পর্যন্ত আমরা দোয়া এবং থাকবো শুনতে পারলে শ্রবণ করবো পরে কোথা হবে এরপর আমরা দোয়া মাস গুল সন্ধ্যা পর্যন্ত মাঘ না পড়ে মুজালিফায় গিয়ে মাঘবী গাছ একসাথে করবো পরে মুজতালিফা আমরা রাত্রি যাপন করবো ইনশাল তালা এবং মুজতালিফা রাত্রি যাপন করে ঈদের দিন সকালে অর্থাৎ দশ তারিখ পরে আমরা চলে যাবো আহ মিনার উদ্দেশ্যে মীনা

অন্য কোথাও অবস্থান করি আর এই টপটা একদিন বা দুদিন পরেও করি কোনো অসুবিধা নেই হজের অফ এটা এরাম রত অবস্থা করা জরুরি না যদি আপনার কোরবানি হয়ে থাকে তাহলে কাপড় আপনি খুলে ফেলতে পারেন চুল চাষার পর এরপর আপনি হজের অফ করলেন সাই করলেন আপনার হজের মূল কার্যক্রম গুলো সম্পাদন হলো পাশাপাশি ঈদের দিন রাতে এবং এগারোতম দিবসের দিন রাতে আপনি মিনা অবস্থান করবেন এবং আহ এই তিন রাত বা বারোতম এগারোটা রাতেও অবস্থান করে আপনি দশটা রাতেও অবস্থান করবেন করে আহ বারোতম দিবসে অর্থাৎ তিন হাজার বারো তারিখে আপনি আহ মিনার থেকে চাইলে মক্কা চলে আসতে পারেন জগন্নাতে বাথরুমের তারপরে আসবি বারোতম দিবস আপনি থাকেন আহ তিন হাজার থাকেন হালা রাতে মিনাতের তাহলে সেক্ষেত্রে এগারো তারিখে সকালে আপনি দুপুর পরে আপনি বাথরুম মাপেন জলাতে দুপুর পরে বাথরুম মেরে তারপরে মক্কায় চলে আসবেন এ টোটাল total holidays-এর কার্যক্রম তার কেউ 12 তারিখে চলে আসতে পারে আর যদি তারিখে কেউ থাকেন রাতে সেখানে তাহলে 13 তারিখে পাথরবে তখনই মক্কায় আসতে হল প্রফেশনালরা তরফ দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি কয়েকদিন যাব পবিত্র অপবিত্র নিয়ে ওয়াসসা বলছি বেশি সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহ হয় এই সন্দেহের জন্য নামাজ এই সন্দেমী নামাজ পড়লে তা আদায় হবে বのだろうসানা অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামে সিদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন তুমি যা সন্দেহ করছ তারকে সন্দেহহীনতার দিকে তুমি নিয়ে যাও। তবে এই ওয়াসওয়াসা রোগ এটা আসলে শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে। অন্য সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে হয় থাকে নানা রকম সমস্যা কারণেও থাকে। তো এই যে ওয়াসওয়াসা রোগ এই ওয়াসওয়াসা রোগ থেকে আপ্ত রক্ষার জন্য আমাদেরকে রকিয়া আপনার শরীর ঝাড়ফুকে ঝাড় স্বর্ণাপন্ন হতে হবে এর পাশাপাশি আহ প্রশ্রয় দেওয়ার যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলামেশ্বরী আমাদের মাথায় রাখতে হবে একটি সেটা হলো যে আপনার অজু আছে এরপরে আপনার সন্দেহ হচ্ছে খুদ খুতে ভাব আসছে যে অজু থাকলো কি হেলো তো এই খুদ ভাবের কারণে আসলে অজু ভঙ্গ হবে না আহ বরং ওজু আছে সেটি ধরা হবে আপনার ক্ষত খতের ভাব নিশ্চিত কোন বিষয়ের সাথে দিতে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি যে আপনার পেশা হয়নি এটা আপনি একসময় নিশ্চিত মানে শুরু হওয়ার আগ মুহূর্তে এরপর হঠাৎ করে অসসা আসলো এই অসসা আসছে যে অশ্বাসাটা এটা যদি চূড়ান্ত ভাবে প্রমাণিত না হয় অসসা হয় আপনি দেখেন তাহলে এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না এজন মানুষ উজু করেছে নিশ্চিত এখন উজু গেছে কি যায়নি এটা নিয়ে তার সন্দেহ হচ্ছে এই সন্দেহের কারণে উজু গিয়েছে এমনকি বলা যাবে না বরং উজু আছে সেটা রাখা হবে কারণ নিশ্চিতটা এই খুঁতখুতে বা ওয়াসা দ্বারা দূরীভূত হবে না আর এই জন্য করেননি নিশ্চিত বা উজু ভঙ্গ হয়েছে এটা তুমি তিনি নিশ্চিত জানেন এর মধ্যে উজু করছেন কিনা তার সন্দেহ হচ্ছে তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র তাহলে নিশ্চিত ছিল উজু ভঙ্গ হওয়াটা উজু ভঙ্গ হওয়াটা চূড়ান্ত করা হবে এই আসলে খুব বেশি আমল নেওয়ার সুযোগ নেই আপনি রুকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল গ্রুপে সেখানে ওয়াসওয়াসার রুকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন ইউটিউবে আছে সে সমস্ত রুকিয়ার অ্যাপগুলো নামাতে পারেন বা ভিডিওগুলো শুনতে পারেন আশা করা যে আপনি ওয়াসওয়াসা থেকে রক্ষা পাবেন সেই সাথে আপনি কোনো সাইকিয়াটিস্টও দেখাতে পারেন কাজে আশাফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমার বাসার সামনে আমার বাবার দাদার কবর রয়েছে আমার বাবার ইচ্ছা সেখানে তাকে কবর দেওয়া কিন্তু জায়গাটি একেবারে ঘরে বারান্দার কাছে আমার করণীয় কি প্রথম কথা হলো যে এক জায়গায় কিছু কবর আছে সেখানে আরেকটা কবর তো দেওয়াই যেতে পারে আর যদি শুধু একটা সিঙ্গেল কবর থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আরো একটা কবর দেওয়া আরো অন্য কবর দেওয়া সেটা না শুধু বরং উত্তম কারণ আহ কবরস্থান হওয়া উচিত সবার জন্য উন্মুক্ত বিশেষ করে পারিবারিক কবরস্থানের যে ধারণা আমাদের সমাজে রয়েছে এটি অনেক সময় অহংকার থেকে হয়ে থাকে সেটি হলে আমাদের এখান থেকে সরে আসতে হবে এবং এটি উচিত হবে না যে আমাদের পরিবারের কবরস্থান এটি আমরা দু চারজন মানুষ এখানে সুৎসাহিত হবো বা অমুক ব্যক্তির কবর এখানে কেউ সাথে থাকবে না রিক্রুটে করা উচিত নয় নবী করিম সাল্লাহ সাল্লামের কবর আমি আলাহাম তাদের কথা ভিন্ন সাধারণত এভাবে নিজেদের কবরকে আলাদা করা জন মানুষের কবরস্থান থেকে এটা অহংকার বসত সাধারণত হয়ে থাকে এটা অনুচিত কাজ আর এমনিতে যেটা আপনি বললেন যে আপনার বাপের দাদার কবর আছে সেখানে আপনার বাবাও উৎসাহিত হতে চান যদি সেরকম হয় তো অবশ্যই সেটি যাই যা করতে পারেন আর আপনার ঘরের বারান্দার কাছাকাছি হওয়ার কারণে আপনি হয়তো অস্বস্তিতে ভোগ করছেন ভুগছেন যে আপনার ক্ষতি হতে পারে কিনা এটা একেবারেই আমাদের ধারণা মাত্র এটা ক্ষতির কোনো কারণ নেই কবরস্থান পাশে থাকলে মানুষ মরে যায় না বা হয় না বরং আপনি নিয়মিত আপনার বাবার খবর জেয়াদ করতে পারবেন বাবার খবর সালাম পেশ করতে পারবেন এটা আপনার জন্য সৌভাগ্যের বিষয় বিধায় এ ব্যাপারে আপনার হেজিটেশনটা দূর করে ফেলা উচিত অপুর আসল আপনারা লিখেছেন একজন নিয়ত করলো প্রতিদিন কিছু হলেও দান করবে কিন্তু সময়ের অভাবে প্রতিদিন দান করতে পারছে না এখন সে যদি সপ্তাহান্তে পক্ষান্তে পক্ষান্তে কিংবা মাসিক হিসেবে প্রতিদিন দানের সম্পদ বা কিংবা দান দান নিয়ত হবে প্রথমত প্রতিদিন করার যিনি নিয়ত করেছেন তিনি প্রতিদিন দান করলে তার নিয়তটা রক্ষা করলে ভালো যদি করতে না পারেন এর কারণ তিনি গুণাকার হবেন না কারণ নিয়ত রক্ষা করতে না পারলে মানুষ গুণাকার হয় না বিশেষ করে কারণে যখন আপনি এটা পারলেন না এর কারণে আপনার কোনো গুণা হবে না অতএব আপনি সপ্তাহ শেষে বা পর দিন শেষে বা মাস শেষে দান করলে সেটাও যায় সব কোনো অসুবিধা নেই